নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা, আর আশা করি সবাই ভালোই আছো। আর আজকে দেখো সকালবেলায় খুব ঝলমলে রোদ্দুরে উঠেছে, আর এই সকালবেলার রোদ্দুরটাই কিন্তু ভালো লাগে। একটু বেলার পর রোদ্দুরটা কিন্তু খুব গায়ে লাগে। আর তারপর দেখো এখন আমি স্নান সেরে কাপড় জামা মেলে চলে এসেছি। আর এখন দেখো আমার কিন্তু পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কিন্তু সকালে তরকারি করেছিলাম, ওই ছোলা আলুর তরকারি সকালে খাওয়ার জন্য। আর তারপর বাবা কিন্তু বাজারে চলে গেছিলো, আর বাজার থেকে বাবা এনেছিল হিংচা, আর ওই হিংচে দিয়ে চপ বানানোর জন্য। তারপর দেখো এই যে হিংচেগুলোকে আমি ছোট ছোট করে ডগের দিকগুলো কেটে ধুয়ে রেখেছি, আর বেসনটা কিন্তু আগে থেকে বাটিতে আমি গুলে রেখেছিলাম। আর এই হিংচের চপ আমার কিন্তু খুব প্রিয় ছিল। আসলে আমার মায়ের হাতের এই হিংচেটা কিন্তু আমার খুব ভালো লাগতো। আর যেমন করে করি না কেন আমার মায়ের মতনই চেষ্টা করি, তারপরেও কিন্তু ওই কেমন জানি মায়ের মতো স্বাদটা আসে না। তো চলো তেলটা গরম হয়ে গেছে, এইবার আমি 3টে থেকে 4টে করে পাতা নিয়ে এখন বেসনে ডুবিয়ে দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। তারপর দেখো আমি আরও একটা দিয়েছি, দেখি আরও একটা দেওয়ার চেষ্টা করব। আর এখন আমি ভয়েসটা দিচ্ছি ওই ঠিক ভোর 4:30 মতো। আর কোনো দিন কিন্তু আমার এত ভোর ঘুম ভাঙে না, আজকেই হুট করে ঘুমটা ভেঙে গেল আর ঘুম আসছিল না, তার জন্য। আর ভিডিওটা কিন্তু অনেক দিন থেকেই এডিট করা ছিল, ওই শুধু ভয়েসটা দিতে পারিনি, তার জন্য দেখো আজকে আমি ভিডিওতে ভয়েসটা দিয়ে দিচ্ছি। আর আমার ছেলে যেহেতু এখনও ঘুমোচ্ছে আর তারও উঠতে দেরি আছে, বাড়িতে কিন্তু কেউই এখনও অবধি ওঠেনি। আর আমি দেখো আমাদের বাড়িটা যেহেতু রোডের ধারে, তার জন্য দেখো গাড়ির থেকে অনেকগুলোই ওই ভোরের দিকে কিন্তু অনেকগুলোই লরি যায়। আর দেখো আওয়াজটা হয়তো আসবে। আর এদিকে দেখো আমার যে চপগুলো, হিংচের চপগুলো একদম ভাজা হয়ে এসেছে, আমি একটু উল্টে নিচ্ছি, আরও এক পিঠ লাল লাল করে ভেজে তুলে রাখবো। তারপর দেখো লাল লাল করে ভাজা হয়ে গেল, এরপর আমি তুলে নিচ্ছি। তারপর দেখো আমি সকালের খাওয়া দাওয়া সেরে চলে আসলাম ওই দুপুরে রান্নার দিকে। আর সকালের কিন্তু রান্নার ওই ভাতটা আমি নামিয়ে নিয়েছিলাম।
তারপর দেখো এদিকে আমি কুঁদরিটা ভাপিয়ে রেখেছি, আর দেখো এদিকে এঁচোড়টা আলুটা সেদ্ধ করে রেখেছি। আর আজকে দেখো ওই এঁচোড়টা নিরামিষ করব। আদা আর টমেটো আমি বেটে রেখেছি, আর ওই টমেটোটা কেটে রেখেছি আর আদাটা বাটা। তারপর দেখো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তারপর ওই এঁচোড় সেদ্ধটা দিয়ে দেব ভালোভাবে কষাতে। আর জলটা একটু ঝরিয়ে নিয়েছি। আর এঁচোড়টা যেহেতু প্রেসারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম, তার জন্যে ওই এঁচোড়টা কিছুটা ছেড়ে ছেড়ে গেছে। তারপর দেখো ভালোভাবে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে জল, ওই জল নয়, আসলে আমার ভুল হয়ে গেল। আজকের এঁচোড়টা কিন্তু একদমই আমি ওই কষা কষা টাইপেরই করেছিলাম, ঝোলের জন্য আমি আলাদা ডাল বানিয়েছিলাম। আর এদিকে দেখো বেগুনটা ভেজে নিচ্ছি। আর এই যে দেখো নিম পাতা, আর আজকে কিন্তু বানানো হবে ওই নিম বেগুন। দেখো বেগুনটা ভেজে তুলে রেখেছি। এইবার আমি দিয়ে দিলাম নিম পাতাটা, আর নিম পাতাটা একটু নেড়ে নেড়ে ভালোভাবে ভেজে নেব। তারপর দেখো এদিকে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে রয়েছে ওই আদা, টমেটো আর ওই পেঁয়াজ, আর এর মধ্যে কিন্তু আমি ওই রসুনটা দিইনি। আর দেখো এদিকে ওই যে মাছগুলো বাবা এনেছিল, ছোটো মাছ, আর আমার ছেলের জন্য কিন্তু একটা ওই কাটা মাছ নিয়ে এসেছিলো। আর এই যে ছোটো মাছগুলো আমাদের বাড়িতে সবাই খেতে পছন্দ করে। তারপর দেখো মশলাটা আমি কষিয়ে নিয়েছি, তারপর দিয়ে দেবো মাছগুলো। আর এই ছোটো মাছগুলো কয়েকদিনই বাবা আনছিল, ওই তারপর ওইগুলো কিন্তু ওই আলু দিয়েই আমি রান্না করছিলাম। আসলে আলু দিয়ে কিন্তু আবার বেশিই পছন্দ করে সবাই। আর কয়েকদিন আলু দিয়ে করার পরে আজকে আমি ওই শুধুই মশলা দিয়ে বানিয়ে নিলাম। তারপর দেখো একদমই কিন্তু মশলাটা শুকনো শুকনো হয়ে এসেছে। এর মধ্যে আমি ওতে দিয়ে দিব কিছুটা জল। কিছুটা জল দিয়ে আরও একটু ভালোভাবে নেড়ে নেড়ে নেব অল্প। আসলে এই মাছের এই যেই ঝালটা হয়, ওই ঝালটা কিন্তু আমাদের বাড়ির সকলেই ওই একটু ঝোল ঝোল হবে ওটাই পছন্দ করে। আর একদম শুকনো শুকনো হলে আবার পছন্দ যে সেরকমভাবে পছন্দ করে না, বলে একটু ঝোল ঝোল হলে ভালো হতো। আর এইদিকে দেখো আমি দিয়ে দিলাম ওতে কিছুটা ওই কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল বলতে ওই তরকারির ওপর থেকে দেওয়া হয় বলেই আমার শাশুড়ি মা বলে কাঁচা সর্ষের তেল, তার জন্যে আমিও ভুল করে ভিডিওতে বলে ফেললাম। তারপর দেখো আর কয়েকটা মাছ ভাজা কিন্তু আমি তুলে রেখেছি। তারপর দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি সব গোছ করে নিয়েছি। আর আজকে কিন্তু পুজো দেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে ওই সকাল।